কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা কইলে তা? এই কাফেরের দলে যখন দেখছে যে নবী খালি দাওয়াত দিতে আসে আর মুসলমান খালি বাড়তে আছে, এখানটির তো মাথা গরম হয়ে গেছে গা। এখানটি চিন্তা করে দেখলো কি তার করো। তখন মিল্লা দারুণ নাদোয়া তৎকালীন সংসদ, আমরা যেমন সংসদ আছে, আবার কিতা কইতাম লইয়া কিতা কই আলাই গিব, আমরা সংসদ রায়ন আছে, ভক্তা আছে, মানুষ কি নাই? ঠিক রে, ভক্তা আছে রে, মানুষ কি নাই? নবীজির জমানায় দেড় হাজার বছর আগে জাহেলিয়াতের জমানায় কাবার কেনার একটা ঘর আছিল, ঘরটার নাম হইল দারুণ নাদোয়া, অর্থাৎ পরামর্শ ঘর, পরামর্শের ঘর, পরামর্শের স্থান, পরামর্শের বাড়ি। যেই রে কও, তারা এখনো বইয়া বইয়া বুদ্ধি কইরা কইরা মক্কারারে চালাইতো, আরবদারে চালাইতো। এইটার নেতা ছিল, ওই ঘরের চিফ ছিল আবু জাহেল, সদস্য ছিল উতবা, সাইবা, মুগিরা। এই কাফেরের দলে মিটিংও বইছে, মোহাম্মদ আমরা এত আদর করলাম, খুরমা খাজুর খাওয়াইলাম, জমজমের পানি খাওয়াইলাম, কিসমিস খাওয়াইলাম, গাছের আনার খাওয়াইলাম। তার আব্বা জন্মের আগে মারা গেছে, ছয় বছর বয়সে মা মারা গেছে, নয় বছর বয়সে দাদা ইন্তেকাল করছে, চাচা আবুলা আবু তালেবের ঘরে গিয়া কোনো মতে জীবনটা রক্ষা করছে। পঁচিশ বছর বয়সে খাদিজারে বিয়া কইরা গিয়া সাইরা ঘর জামাই, নাউজুবিল্লাহ কয় না, গিয়া সেরা হেবিড়ির ঘর উঠছে, যায় টেহা পয়সা দি পাইছি সবটি দান সদগা কইরা বিলাই দিছে। দুষ কইতে গিয়া গুণ বাড়ি যায়, দুষ কইতে গেল গুণ বাড়ি যায় গিয়া, হুজুরের দুষ কইতে গিয়া দুই তিনটা ফয়লা ফয়লা কইছে একটু বেহা বেহা, পরে যাইনি কয় সবটি হুজুরের পক্ষে যাইতে আছে। কই কি তো তোমরা একটু হুজুরের পিছে লাগবে কেন? কিতা আবার কিতা আবার এই সবসময় রাস্তা দিয়া এক সাইডে দিয়ে হাঁটে, বাইরে দিয়ে হাঁটে, তো এটা এক সাইডে দিয়ে হাঁটে তো শূন্য। আর কিতা করে? সালাম দিয়ে হয় আগে আগে। তো সালাম দেওয়ার এটা তো বালা কাম, তো খারাপ কিতা? এবার ভটফাড়ি সিটার মধ্যে হলো ধরতাম পারছি না, তো এটা কি খারাপ কথা নাকি? ভালো না এটা? তারে দুষ কইতে গিয়ে সকলে গুণ কইতে আছে, অন্য বিজির দুষ কইতে গিয়ে দুষ মিশে না হয় না তো। এখন কয় যে এবার যায় করা টেহা পয়সা পাইছি, এই বিয়া করে সেটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে এডিও বিলি বিলি এবার বিলি করে লাইছে, বিলি করতো না কেমনে? নবীর দরজা দিয়ে কেউ দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ আমার একটু অভাব আছে, আপনি আমারে খালিয়াতে ফিরাইয়েন না, আমার চুলাত আগুন জ্বলে না। নবী দাও, নবী বড় একান্দা দিয়া কয় দাঁড়াও লাইন করতে আসি। লাইন করতে গিয়া দেখছে যে ঘরে কিচ্ছু নেই, লাইন করবো করতে। আরেক বাটারে ডাক দিয়া কইছে, এই এবারে কিছু গম কিছু টাকা দিয়া দাও। এবার আইসে কই ইয়া রাসূলুল্লাহ গমও নাই টেহাও নাই। কই কেউ তা হাওলাত করো। হাওলাত কইরা আরেক বেটারে দিয়া এরপরে ভিক্ষুক রে দিছে। আর আমরা ধনী ধনী মানুষ আত্রা ভাত রাখা মাফ করো।
ঠিক কিনা কও? শরম করিনি আমরা? হ্যাঁ, কি আর শরম, টেহানা দিয়ে থাকতাম পারলে শরম কি আর, লুঙ্গি ফিন্দা রাখছি না, শরম নাই আমরা। আল্লাহ আমারে দিছে, আমি এখনো মাফ করো কইয়ালাই। আমি গত কয়েকদিন আগে একটা কিতাব পড়তেছিলাম, আমি কিতাবটা ফুইরা আমার কাছে এত ভালো লাগছে, আমি আমার ওয়াইফরে ইয়ে শেয়ার করছি। কিতাবটার ভিতরে পাইলাম যে যখন আল্লাহর একজন ওলি ছিলেন, উনার ঘরে যখন কোনো মেহমান আইতো উনি এত খুশি হইতেন। সুবহানাল্লাহ কইতেন না? আমরা কি মেহমান করে মনের থেকে কইবেন, হাসা কথা কইবেন, মিশা কথা কোনের দরকার নেই, রাগ হোসের কিচ্ছু নাই। আমরা কি মেহমান আইলে খুশি হই না রাগ হই? খুশি হয় না। এবার যে একটা খুশি হই না হইছে বুঝতে হবে, তাহলে আমিও তো রাগ হয়ে যাই, তুমি খুশি হয়ে যাই। আমারও তরকারি টরকারি রাত সারছে, এমন টাইমে যখন মেহমানরা আইয়া ডুহে জাগাত আজকা বিশেষ করে ইফতারের সময়, তখন তো মনটা বাড়ির হয়ে লেতাম ফারা। এই টাইমে যদি কোনো মেহমান আইয়ে কিছু কইতাম পারি না, সোয়াবের কথা মনে কইরা, না হইলে মনে মনে কইতাম মনটায় কয় আপনি আর আউনের সময় পেয়েছেন না। সত্য কথা স্বীকার করল। আমারে যদি এরকম লাগে, তোমরা জানি কিরকম লাগে, তোমরা যদি দৌড়ান দিছো না, এটা তো কপাল ভালো। মেহমান আইলে আমরা অনেকের একটু খারাপ লাগে যে খানা কার মোবাইল বাজে বন্ধ করেন। মেহমান আইলে আমরা অনেকের খারাপ লাগে, মেহমান আইলে ভালো লাগে না। কিন্তু আমি কিতাবও পাইলাম আল্লাহরে কলি, তিনি মেহমান আইলে এত খুশি হয়, সুবহানাল্লাহ না কেন? এবার আর জিজ্ঞেস হুজুর, ই আপনি মেহমান দেখলে তো খুশি হন করে। হুজুর আইস দিয়া কিতা কইছে শুনবে? হুজুর আইস দিয়া কয় আমি কার বান্দা? তা আল্লাহর বান্দা। মেহমানে কার বান্দা? তা আল্লাহর বান্দা। তা আল্লাহর বান্দার দায়িত্ব হইলো আল্লাহ খাওয়ান। আল্লাহ মনে করছে আল্লাহ নিজে না খাওয়াইয়া আমারে দিয়া খাওয়াইব। তা আল্লাহর বান্দারে আল্লাহ যদি আমার ঘর খাওয়াইয়া আমারে সোয়াব দিত চায়, তা আমিও তো ব্যক্ত লইতাম পেরি, খানা দিব আল্লাহ, খালি মাইদি আমি শাহি দাঁড়িয়ে না করাম। সুবহানাল্লাহ করলো কেন? আমি কেউ ওরে খাওয়াইতাম পারাম রে, আমারে আল্লাহ এবার আর রিজিক আমার ঘরে রাখছে, আমি খালি সার্ভিসটা দিয়া ফেলাতে লইয়া আমার প্লেটও দেয়। এত একটা সুযোগ পাওয়ার পরে আমি বেজার হয় গিয়ে আল্লাহর বান্দারে আল্লাহ আমারে দিয়া শাহিদারি করে খাওয়ায়, আমার মতো কপাল আর কার আছে? সুবহানাল্লাহ। আল্লাহ হুজুরে খুশি হইতো। তো আজ যখন এই কথাটা হুন্ডালাইছি, আজকের পরের থেকে আমরা কি মেহমান দেখলে বেজার হয় আমরা খুশি হয়? ওই যে না ঠান্ডা মাথায় বুদ্ধিভিত্তিক খুশি হইবেন, আবেগের ঠেলায় না। ছুটি ফলা মানে খুশি হয় মেহমান আইলে, মুরগা যাব করলে মেহমানের উচিলায় আমরাও খেতাম পারা।
আর আপনারা যারা গৃহস্থ বুঝ হইলে খুশি হইবেন, আরে কার গররে কারায় খায়, কার গরো কারে খাওয়ায়, আল্লাহ আমার গরো এবার আর খানা রাখছে রে, কি কপাল আমার। সুবহানাল্লাহ বলবেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আচ্ছা, এবার আসেন শেষ যেটা কইতাম মুস্তাক, নবীজি যায় কিছু টাকা পয়সা পাইছিল আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারে বিয়া করে যখন টাকা পয়সা পাই, আহ কথা কেন না, টাকা পয়সা পাইছে, তখন এইডিও খরচ করে খরচ করছে কেমন জানেননি? যে আইতো কেউ এটা খালিয়াতে দিছে না, যখন আছে। সুবহানাল্লাহ কইতেন না? দয়া করে আল্লাহর হস্তে আজকের পর থেকে, এই আজকে ওয়াজের পর থেকে আমিও না আপনারাও না, আমরা কাউকে মাফ করেন বলবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নবীজি আরেকটা হাদিসও কইছে, কয় ভিক্ষুক যদি ঘোড়ায় চড়াই, খেয়াল করেন কত বড় কথা, তৎকালীন আমলে সবচেয়ে বড় বাহন হইল ঘোড়া, এখন মনে করেন প্রাইভেট বিমান। তৎকালীন আমলের একটা ঘোড়া মানে এখন মনে করেন প্রাইভেট বিমান। ভিক্ষুক যদি হেলিকপ্টার দিয়া চান্দিনা মাদ্রাসার সামনে নামে আইয়া নামনা সাইডে সকলে চাইতে আইছে, এবারে মাইক লাগাইয়া কইতেছে যে যা পারেন দিয়েন, আপনি দিতে হবে। এটা নবীর সুন্নাহ, নবীর হাদিস। ভিক্ষুক যদি ঘোড়ায় চড়ে আসে, তোমার দেওয়া আছে দিয়ে দাও, ও কেমনে আসলো কি করলো তোমার দেখার বিষয় না। আহারে মুসলমান, মন দিয়ে শোনো, কি ইসলাম রে আল্লাহ দিছে রে। যদি সবগুলা মানুষ প্রকৃত মুসলমান হইত, তাইলে আল্লাহ এক একটা আনার দিল এক একটা পাহাড়ের মতো। আনার আনার আমরা যে আনার খাই দাদা না, মনে পড়ছে নি? এই যে এক একটা আনার এমন হইত, চান্দিনা বাজারে যদি একটা ভাঙতো, সাইডগুল দিয়া এসে হালান দিয়া আনারটার ভিতরে হালান দিয়া বইয়া এক গুল দিয়া ভাঙ্গা হগলে খাইতো, মাগরিব পর্যন্ত খাইয়া দেখতো অহনো আনারটা খানা শেষ হয় না। আমরা যে চাইতাম পারি না। তবে এই কথাটা আজ যে এটার একটা প্রমাণ পাইছি, কইলিতা কইলিতা।